আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপর ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবস উদযাপন হবে এবং সেই শহীদ দিবসে সামিল হতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকেই তারা কর্মী সমর্থকরা কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে। বিভিন্ন জায়গার ছবি আপনাদেরকে দেখাবো। একেবারে যে সভা মঞ্চ অর্থাৎ ধর্মতলা, সেখান থেকে আমাদের সহকর্মী শ্রাবণী রয়েছে। পাশাপাশি হাওড়া, আপনারা জানেন যে যেমন সড়ক পথে গাড়ি যাচ্ছে, পাশাপাশি কিন্তু রেলপথেও অনেকে যাচ্ছেন কর্মী সমর্থকরা। হাওড়া থেকে কিন্তু মনীষা রয়েছে। প্রথমেই আমি সড়ক পথের ছবিটা দেখাবো। আমি রয়েছি হুগলিতে, হুগলির ডানকুনিতে দেখাবো। এই যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক ধরে এখানে আমরা দেখতে পাচ্ছি একের পর এক বাস তৃণমূল কর্মী সমর্থকদের, তারা বিভিন্ন জায়গা থেকেই আসছেন এবং তারা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। দেখতে পাচ্ছেন একের পর এক সারি সারি বাস এগিয়ে চলেছে। অনেকে দেখতে পাচ্ছি ব্যক্তিগত চার চাকা গাড়ি নিয়ে যাচ্ছেন। এভাবেই কিন্তু একের পর এক গাড়ি যেগুলো কলকাতার ধর্মতলার মুখী আমরা দেখতে পাচ্ছি এবং এভাবেই কিন্তু 21-এর যে শহীদ দিবস সেটা উদযাপন করতে প্রচুর মানুষ যাচ্ছেন। আমরা এই কথা বলি, এই আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
আমরা আসছি আপনার পাণ্ডবেশ্বর ব্লক লাউদুয়ার থেকে, দুর্গাপুরে আমাদের বাড়ি, আমাদের ইচ্ছাপুর পঞ্চায়েত পড়ছে।
আচ্ছা আচ্ছা, যাবেন কোথায়?
নরেন্দ্রার সমর্থক আমরা যাচ্ছি দিদির এতে শহীদ দিবসে।
আচ্ছা আচ্ছা, কতজন আপনারা যাচ্ছেন?
দিদি জিন্দাবাদ। দাদা, আমরা মোটামুটি 150 জন আছি।
আচ্ছা, কোথায় যাচ্ছেন আপনারা?
দাদা
আমরা ধর্মতলায় আজকে শহীদ দিবস উপলক্ষে আমাদের পাণ্ডবেশ্বর ব্লক ইছাপুর অঞ্চল থেকে জব্বরপল্লী থেকে আমরা যাচ্ছি। আমাদের গ্রাম জব্বরপল্লী, আমাদের গ্রাম থেকে আমরা প্রায় 150 জন আজকে কর্মী তৃণমূল কর্মী আমরা সবাই শহীদদের উদ্দেশ্যে শহীদ দিবস উপলক্ষে আমরা ধর্মতলায় যাচ্ছি যোগদান দিতে দিদির ডাকে।
কর্মী যাচ্ছে দিদির ডাকে।
দিদি যেটা বলবেন মানে শুনবেন আপনারা ওখানে গিয়ে?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই শুনবো। এবং আজকে যে 21শে জুলাই যে শহীদ দিবসের সভাটা, এটা শহীদ সভা তো বটে, শহীদ সভা তো আছে, প্লাস হচ্ছে আজকে আমাদের পশ্চিমবাংলাকে নিয়ে বাইরের যারা অপপ্রচার করছে, বাইরের যারা এই যে আমাদের পশ্চিমবাংলা বঙ্গকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছে, তাদের উদ্দেশ্যে আমরা আজকে ধর্মতলায় জমায়েত করে তাদেরকে দেখিয়ে দিতে চাই যে তোমরা যতই চেষ্টা করো, বাংলায় দিদি আছে, দিদি থাকবে।
বুঝতেই পারছেন কর্মী সমর্থকদের উচ্ছ্বাস এখন থাকতেই লক্ষ্য করা যাচ্ছে। যত বেলা এগোচ্ছে ততই কর্মী সমর্থকরা এগোচ্ছে কলকাতার উদ্দেশ্যে। এবার আমরা সরাসরি চলে যাব একেবারে হাওড়াতে। হাওড়া রেলপথে অনেকেই যাচ্ছে। আমি মনীষার কাছে জানবো, মনীষা, এই মুহূর্তে হাওড়ার ছবিটা কি, কেমন কর্মী সমর্থকরা লক্ষ্য করা যাচ্ছে হাওড়া স্টেশনে?
দেখো, কাল কিন্তু প্রস্তুতি চলছিল জোর কদমে, আর আজ কিন্তু সেই ঐতিহাসিক 21শে জুলাই, অর্থাৎ 13 জন যে যুবক খুন হয়েছিল তাদেরই কিন্তু তাদের শহীদের সেই স্মৃতির স্মরণেই কিন্তু এই ঐতিহাসিক এই স্মরণ জনসমাবেশ। আর দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনে। দেখাই যাচ্ছে যে বাঁকুড়া থেকে, বীরভূম থেকে, মুর্শিদাবাদ থেকে, কুচবিহার থেকে বিভিন্ন যারা কর্মী সমর্থক রয়েছে তারা কাতারে কাতারে ইতিমধ্যে প্রবেশ করেছে। এবং এই যে হাওড়া জেলা, হাওড়ার যে স্টেশন রয়েছে, হাওড়া স্টেশনে কিন্তু তারা আসছে, ভিড় করছে। সকাল থেকেই দেখতে পাচ্ছি যে কর্মী সমর্থকরা একেবারে দলে দলে কাতারে কাতারে প্রবেশ করছে এবং তারা কিন্তু ক্রমশই যে ধর্মতলার ঐতিহাসিক 21শে জুলাই, অর্থাৎ আজকের দিনে যে ঐতিহাসিক 21শে জুলাই, তারা কিন্তু একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য একেবারে উৎসুক হয়ে রয়েছে। সেই ছবিটাই আপনাদেরকে দেখাচ্ছি।
ধন্যবাদ। আমরা মনীষার সঙ্গে কথা বলছিলাম, যেমনটা জানা যাচ্ছে রেলপথেও কিন্তু প্রচুর কর্মী সমর্থক তারা রেলপথে যাচ্ছেন এবং হাওড়া স্টেশনে নেমে তারা মিছিল করতে করতে একেবারে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এবারে আমরা সরাসরি চলে যাব একেবারে 21শে জুলাইয়ের যে মঞ্চ ধর্মতলা, সেই মঞ্চের সামনে থেকেই রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রাবণী। এই মুহূর্তে কত সমর্থক সেখানে জমায়েত হলো এবং কতটা প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে একেবারে ধর্মতলা চত্বরে?
দেখো, 21শে জুলাই নিয়েই কিন্তু তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে একটা আলাদাই উচ্ছ্বাস দেখা যায় এবং এই উচ্ছ্বাস যেটা পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যে, বিভিন্ন জেলায়, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় ছড়িয়ে যায় এবং সেই কোনা কোনা থেকে কিন্তু এই 21শে জুলাইয়ের সকালে সমস্ত জায়গা থেকে কর্মী সমর্থকরা এসে ভিড় করেন এবং তারা শুধুমাত্র যে সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য শুনতে আসেন এবং বক্তব্য শুনতে আসেন একেবারে কাতারে কাতারে মানুষ বলা যায়। ইতিমধ্যেই কিন্তু সেই কর্মী সমর্থকরা আসতে শুরু করে দিয়েছেন এবং যেটা দেখা যাচ্ছে যে একেবারে নিরাপত্তা দিয়ে ঘিরে ফেলা হয়েছে, যেটা আগেই আমরা বলেছি যে আমরা গতকাল থেকেই দেখাচ্ছি, যেটা বারবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একেবারে নিরাপত্তার চাদর এখানে মুড়ে ফেলা হয়েছে এবং একেবারে 20টি বহুতল থেকে কিন্তু এটা একেবারে অন্যান্য 21শে জুলাইয়ের থেকে একেবারে আলাদা একটি বিষয়, 20টি বহুতল থেকে কিন্তু একেবারে নজরদারি চালানো হচ্ছে এবং ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আমরা যেটা খবর পাচ্ছি হাওড়া, শিয়ালদা, কলকাতা সমস্ত স্টেশন থেকেই কিন্তু কর্মী সমর্থকরা তাদের জাতীয়, তাদের দলীয় পতাকা, যে পতাকা, সেই পতাকা বহন করে মিছিল করে কিন্তু একে একে আসতে শুরু করে দিয়েছে এই ধর্মতলার উদ্দেশ্যে এবং ধর্মতলা ধীরে ধীরে ভরে যাবে। আমরা একেবারে সকালের ছবিটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমাকে দেখানোর চেষ্টা করছি এবং আমরা যেটা দেখছি যে একেবারে কিন্তু মঞ্চে তৃণমূলের যে শীর্ষ নেতৃত্বরা রয়েছেন সেই শীর্ষ নেতৃত্বরা কিন্তু একে একে এসে উপস্থিত হচ্ছেন এবং আরও যত সময় গড়াবে তত কিন্তু তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা এসে উপস্থিত হবেন এবং দুপুর 12টার সময় কিন্তু প্রধান বক্তা যিনি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য রয়েছে, ফলে তিনিও এসে পৌঁছবেন এবং সেই সঙ্গে মঞ্চে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি কয়েকদিন আগেই কলকাতায় ফিরেছেন এবং এই 21শে জুলাইয়ের মঞ্চে তাকে দেখা যাবে।
ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখার আগ্রহেও কিন্তু এখানে কর্মী সমর্থকরা ছুটে এসেছেন এবং যে নবনির্বাচিত সাংসদরা রয়েছেন, বিধায়করা রয়েছেন, তারাও কিন্তু এই ধর্মতলামুখী হয়েছে ইতিমধ্যেই, যেটা আমরা জানতে পারছি। প্রত্যেকেই কিন্তু একে একে এসে উপস্থিত হবেন এবং বিভিন্ন জায়গা থেকে যে মিছিল আসার কথা ছিল সেই মিছিল কিন্তু ইতিমধ্যেই আসতে শুরু করেছে ধীরে ধীরে, আমরা যেটা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ। আমরা শ্রাবণীর সঙ্গে কথা বলছিলাম। বোঝাই যাচ্ছে একদিকে যেমন কর্মী সমর্থকরা কলকাতার দিকে এগোচ্ছে, তেমন কিন্তু আস্তে আস্তে ভিড় বাড়ছে। 21শে জুলাইয়ের যে সভাস্থল অর্থাৎ ধর্মতলা চত্বর, সেখানে আস্তে আস্তে কর্মী সমর্থকদের ভিড় বাড়ছে এবং যে জমায়েত এবারে লক্ষ্য করা যাবে, যেমনটা কর্মী সমর্থকরা বলছে একেবারে রেকর্ড হবে। কারণ একদিকে যেমন 21শে জুলাই প্রতি বছর উদযাপন করা হয়, এবছর কিন্তু লোকসভা নির্বাচনে ভালো ফল করেছে তৃণমূল, তার উপর উপনির্বাচনেও চারটিতেই চারটি তৃণমূল জয় করেছে। সেই যে আবেগ বা সেই যে উচ্ছ্বাস আরো মাত্রা বেশি পেয়েছে, যার কারণেই এবারে আরো বেশি রেকর্ড হবে জমায়েত, এমনটাই কিন্তু তৃণমূল নেতৃত্বরা মনে করছেন। ধন্যবাদ সকলকে। আমরা হাওড়া, কলকাতা, পাশাপাশি হুগলির ছবি আপনাদেরকে দেখালাম। এই যে মেগা কভারেজ আপনাদেরকে কেমন লাগলো এবং DNN বাংলার বিভিন্ন রকম ধরনের যে খবর কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আজকের 21শে জুলাই নানান ধরনের আপডেট পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।